সমস্যার শিকার হচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপকেরা। মহিলাদের জন্য স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম প্রথম প্রকল্পের সুবিধা পেতে কোনো সমস্যা না হলেও ধীরে ধীরে বাড়ছে সেই সমস্যা। বেশ কিছু সমস্যার শিকার হচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপকেরা। জীবিত মহিলা হয়ে যাচ্ছেন মৃত, আর সেই কারণেই অনেকেই পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। এই ধরনের একাধিক ঘটনা প্রকাশ্যে এসেছে। পূর্ব মেদিনীপুর জেলা থেকে সম্প্রতি এমন একটি ঘটনা সামনে এসেছে। দুই পুত্র ও স্বামীকে নিয়ে দিব্যি সংসার করছেন মহিষাদলের ইটামগরা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বামুনিয়ার বাসিন্দা আয়েশা বিবি। কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের তালিকায় সেই আয়েশাই এখন মৃত। পঞ্চায়েত থেকে বিডিও অফিস ছোটাছুটি করেও জীবিত হয়ে উঠতে পারেননি এই গৃহবধূ। সরকারি খাতায় এখনো তাকে মৃত দেখানো হচ্ছে, ফলে বিপাকে পড়েছেন আয়েশা। সরকারিভাবে তিনি মৃত, সেই কারণে বন্ধ করে দেওয়া হয়েছে তার লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধাও। গত ছ মাস ধরে সেই পরিষেবা থেকে বঞ্চিত এই গৃহবধূ।
সে কি কারণে আমরা কিন্তু চলে গিয়েছে, তখন যখন সব ডক যে হয়নি সে যে কিনা সেখানে দেখাচ্ছে তোমার নাম তো মৃত, বন্ধ করে দিয়েছে।
আয়েশা বলেন, গত এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছি না। কয়েক মাস ব্যাংকের অ্যাকাউন্টে টাকা না আসায় সন্দেহ হয়, তখন পঞ্চায়েত অফিসে যোগাযোগ করি। প্রধান পরামর্শ দেন বিডিওর কাছে সমস্যার কথা জানিয়ে লিখিত অভিযোগ করতে। বিডিওর কাছে অভিযোগ করেছি, দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন। প্রশাসনিক ভুল ভ্রান্তির কারণে একজন গরিব মানুষ লক্ষ্মীর ভাণ্ডার থেকে বঞ্চিত হচ্ছেন। মহিষাদল ব্লকের বিডিও বরুণাশিস সরকার বলেন, বিষয়টি কয়েকদিন আগে আমার কাছে এসেছে। বিষয়টি নিয়ে জেলা শাসক সাহেবের সঙ্গে আমি কথা বলেছি। জন্ম ও মৃত্যুর পোর্টালে আধার লিঙ্কে যে ভুলের কারণে এই সমস্যা হচ্ছে, আমরা দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা করছি।
মহিষাদলের ইটামগরা টু গ্রাম পঞ্চায়েতের বামুনিয়া গ্রামের আয়েশা বিবি যিনি ছিলেন, উনি বর্তমানে জীবিত, কিন্তু ওনার লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে গেছে। একটা কারণ দেখানো হচ্ছে যে সরকারি ওয়েবসাইটে উনি মৃত। কি বলবেন?
আর এটা আমার নজরে গত পরশুই এসছে। এখন যেটা দেখা যাচ্ছে এরোনিয়াসলি একটা করে এন্ট্রি হয়েছে, যেটা হচ্ছে পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত থেকে করে, তো ওদের থেকে রিপোর্ট নিয়ে আমরা মেজার নিচ্ছি, ও সমস্যা নেই, রেক্টিফিকেশন হয়ে যাবে।
পূর্ব মেদিনীপুর থেকে মানুষ আদকের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।